Assalamu alaikum. Hi everyone, welcome back to my channel. In this video we are going to learn how to make question in English. আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে ইংরেজিতে প্রশ্ন করতে হয় এবং কিভাবে ইংরেজিতে লেখার ক্ষেত্রে কোশ্চেনের স্ট্রাকচার গঠন করতে হয়। So let's begin. Rule number 1, yes no question. Yes no question কি? যেগুলো আমরা আমাদেরকে প্রশ্ন করলে ইয়েস অথবা নো দিয়ে আমরা শেষ করতে পারি, হ্যাঁ অথবা না দিয়ে প্রশ্ন করলে আমরা শেষ করতে পারি, সেগুলোকে বলে ইয়েস নো কোশ্চেন। যেমন do you like tea, তুমি কি চা পছন্দ করো? আপনি এক কথায় শেষ করতে পারবেন, হ্যাঁ আমি চা পছন্দ করি। ঠিক আছে, এগুলোর বলে ইয়েস নো কোশ্চেন। ঠিক আছে, তো এগুলো গঠন করতে হয় কিভাবে? তো প্রথমে আমাদেরকে অক্সিলারি ভার্ব লাগবে। তো অক্সিলারি ভার্ব কোনগুলো? অক্সিলারি ভার্ব হলো am, is, are, was, were, can, could, shall, should, may, might, এগুলো হলো অক্সিলারি ভার্ব। তারপর এছাড়াও আছে do, does, did, have, has, had, এগুলোর বলা হয় অক্সিলারি ভার্ব। তারপর আমাদের একটা সাবজেক্ট লাগবে প্লাস মেইন ভার্ব আর অবজেক্ট বা এক্সটেনশন লাগবে। ঠিক আছে, এগুলো হলো আমাদের ইয়েস নো কোশ্চেনের রুলস। ঠিক আছে, এক্সাম্পল দেখি আমরা। Do you like tea, তুমি কি চা পছন্দ করে? দেখুন এখানে একটা অক্সিলারি ভার্ব আছে, ঠিক আছে, এটা অক্সিলারি ভার্ব, এটা সাবজেক্ট, এটা মেইন ভার্ব, এটা কি অবজেক্ট বা এক্সটেনশন। ঠিক আছে, এভাবে আমরা কি করতে পারি, ইয়েস নো কোশ্চেন গঠন করতে পারি। এখন আর একটা কোশ্চেন থাকে যে আমরা কোথায় do, does এবং ডিড এগুলো ব্যবহার করব। ঠিক আছে, সো এগুলো ব্যবহার করার নিয়ম হলো ডু কোথায় বসে? ডু বসে যে first person, second person আর কি থার্ড পারসন প্লুরাল নাম্বারে। ঠিক আছে, এগুলোর আগে কি বসে? ডু বসে। আর ডাজ কোথায় বসে? ডাজ বসে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারে, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারে। আর ডিড কখন বসে? এগুলোর পাস্ট বোঝালে ডিড বসে। ঠিক আছে, ডিড কখন বসে? যখন আমরা পাস্ট বুঝাবো, ঠিক আছে, তখন বসে ডিড। ঠিক আছে, সিমিলারলি have, have কোথায় বসে? প্লুরালের ক্ষেত্রে হ্যাজ বসে সিঙ্গুলারের ক্ষেত্রে, আর হ্যাড কি পাস্ট বোঝালে কি বসে? হ্যাড বসে। এভাবে আমরা ইয়েস নো কোশ্চেন গঠন করতে পারি। রুল নাম্বার 2, WH question, বর্ণনামূলক, যেগুলো বললে আমাদের কি ব্যাখ্যা করতে হয় সেই কোশ্চেনগুলো আমরা এক কথায় যেগুলো শেষ করতে পারি না সেগুলো কিভাবে গঠন করব। নাম্বার WH question লাগবে, অক্সিলারি ভার্ব লাগে আগের মতনই, ঠিক আছে? প্রথমে শুধু WH question, আর আগেরগুলো একদম ঠিক সেম টু সেম থাকবে, ঠিক আছে? সো প্রথমে আমরা WH, এখন WH ওয়ার্ডগুলো কোনগুলো, ঠিক আছে? এগুলো হলো what, where, when, Y এবং হাউ, এগুলো হচ্ছে WH question, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা কিভাবে গঠন করব? তাহলে WH কোশ্চেনগুলো আগে দিব, ঠিক আছে? তারপর অক্সিলারি ভার্ব, একটা কি সাবজেক্ট এবং মেইন ভার্ব, অবজেক্ট না থাকলে দিব না, ঠিক আছে? যেমন what is your name, এই যখন এই প্রশ্নটা কেউ আপনার করবে, আপনি কিন্তু এক কথায় শেষ করতে পারবেন না, ঠিক আছে? আপনাকে বলতে হবে যে my name is, আপনার নাম বলতে হবে, ঠিক আছে? যেমন where do you live, তুমি কোথায় বাস করো, আপনি কিন্তু এক কথায় শেষ করতে পারবেন।
চলুন আমরা উদাহরণের মাধ্যমে কীভাবে প্রশ্ন করতে হয় সেটা শিখে নিই। আমরা দুইটা ক্যারেক্টার নিব, একটা এ একটা ভি। ধরুন এ প্রশ্ন করলো ভিকে, তোমার নাম কি? What's your name? B answer করলো my name is V. এবার এ কোশ্চেন করলো where are you from, তোমার বাড়ি কোথায়? বি বললো I am from Barishal, I am from Barishal. এবার এ প্রশ্ন করলো what do you do, তুমি কি করো? ভি বললো I am a student. এভাবে আমরা কোশ্চেন অ্যান্সার শিখতে পারি। সো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবে না।